মে আমার গুড় আল্লাহ তালার এক বান্দি আবেদা জাহেদা সালেহা আল্লাহ তালার এক বান্দি এমন একটা ঝড় দিল আল্লাহ তালা বান্দির সব ঘরগুলো উড়াই নিয়ে গেল শুধু একটা ঘর আছে স্বামী নাই ভাই নেই বোন নাই কেউ নাই সারাদিন আল্লাহর বান্দি ঘরের মধ্যে বসে আমার মাওলার জিকির করে হঠাৎ করে একদিন শোনে রে বাড়ির সামনে যে জমিটা আছে ওই ছোট্ট জমির মধ্যে নাকি অনেক ফসল বেশি হয়েছে আল্লাহর বান্দি আমার মাওলার বরকত দেখার জন্য দৌড় দিয়া চলে যায় তাকাইয়া দেখে রে এত ছোট একটা জমিন কিন্তু এত ফসল হওয়ার কথা না এ গোলামেরা বুঝে থাকলে জবাব দাও বরকত দিয়েছেন কে আল্লাহর বান্দি তাকাইয়া দেখে ছোট্ট একটা জমিন এত ফসল এই জমিনের মধ্যে এত ফসল হওয়ার কথা নয় কিন্তু হঠাৎ করে তাকাইয়া দেখে আগুনের একটা বাতাস আসিয়া সব ফসলগুলো ধ্বংস করে দিল আল্লাহর বান্দি আমার মাওলার প্রশংসা করা বাড়াই দিছে ভারির দিকে রওনা হয়ে যায় পেছন থেকে একদম ডাক দেয় ও মা তুমি এতক্ষণ ধরে তাকাইয়া দেখলা তোমার এই যে ছোট জমিনটা এতগুলো ফসল হয়েছে আমার মাওলার মেয়ামকের শুক্রিয়া তুমি আদায় করা শুরু করলা আবার যখন ফসল নিয়ে গেল আমার মাওলা তুমি তো আরো প্রশংসা বাড়াই দিলা তোমার চেহারার মধ্যে তো কোনো চিন্তার ছাপ নাই আল্লাহর বান্দি ডাক দিয়া কর মাছ বলেন তো জমিনের মধ্যে ফসল দিয়েছে কে তখন এই বান্দা ডাক দিয়া কয় ফসল তো দিয়েছে আল্লাহ আবার ফসল লিয়া গেছে কে বান্দা ডাক দিয়া কয় আল্লাহ কয় আল্লাহ ফসল দিছে আবার আমার আল্লাহ নিয়ে গেছে চিন্তা কেন আমি করব বান্দা ডাক দিয়া কয় না মা কালকে তুমি কি খাবাই চিন্তাও কি তোমার না আল্লাহর বান্দি ডাক দিয়া কয়ে বাংলা বলেন তো রিজি রিজিকের মালিককে বান্দা ডাক দিয়া কয়ে রিজিকের মালিক তো আল্লাহ কহে রিজিকের মালিক যদি আল্লাহ তাহলে আমি কেন চিন্তা করব এরে গোলাম বাংলার জমিনের দিকে তাকাইয়া দেখো আজকে মানুষগুলা এত সুন্দর ভাবে জীবন যাপন করার জন্য এত সুন্দর কিছু বান্দাটা সাজায় বান্দাটা দুনিয়ার মধ্যে বাড়ি সাজায় বান্দাটা দুনিয়ার মধ্যে গাড়ি সাজায় কবর সাজানোর চিন্তা বান্দা করে না এরে আল্লাহর গোলাম মনোযোগ লাগাইয়া দাও একটা বাড়ির মধ্যে একটা ফাঁকা বাড়ির মধ্যে যদি কোনো বান্দা থাকে বান্দাটা রাত হয়ে গেলে লাগে না কিন্তু বান্দাটা কি এটা ভাবে না কবরের মধ্যে যাওয়ার পরে এত ছোট একটা ঘর বিছানা নাই মশারি নাই কোন বালিশ নাই কোনো বাতি নাই রে বোলাম দুনিয়া তুমি কিভাবে খাওয়া কিভাবে তুমি সুন্দরভাবে তোমার জীবন পরিচালনা করবা কিভাবে তুমি থাকবা রে সব কিছু তুমি বুঝলা সব কিছু সাজাইলা কিন্তু কবরের মধ্যে যাওয়ার পরে বান্দা তোমার কি হবে এই চিন্তা তুমি করলা না শয়তান যখন আল্লাহরে বলছিল আল্লাহ আমি আপনার বান্দাদেরকে আম করতে দিব না সব সময় ধোকা দিয়া দিয়া বস ওসা দিয়া দিয়া আমি গুনাহের কাজের মধ্যে লিপ্ত করাবো আমার মাওলা বলছিল শয়তান যতই বান্দাদেরকে গুনাহ যতই তুমি বান্দাদেরকে বস ওসা দিয়া দিয়া গুনাহের কাজের মধ্যে লিপ্ত করাও না কেন কোন না কোন একদিন তো বান্দা বুঝিয়া আমি মা দরবারে হাত উঠাইযা যখন বান্দা দুই ফুটা চোখের পানি ফালাইযা আমি মনারো দরবারে বলবে ভুল করেছি মাস করে দে শয়তান শুনে না যখন আমার বান্দা আমি মাওলার দরবারে হাত উঠাইয়া কান্না করবে আমি মাওলাও তার জীবনের সব গুণা মাফ করে দিয়ে এক সেকেন্ডের ভেতরে তার পবিত্র বানাইয়া দিব আমাদের বোঝা দরকার যে আল্লাহ তাআলা কত ভালোবাসেন আমাদেরকে একশো ভাগ ভালোবাসার ভিতরে আল্লাহ এ দুনিয়ার জমিনে এক ভাগ ভালোবাসা বিলিয়ে দিয়েছেন নিরানব্বই ভাগ ভালোবাসা আল্লাহ তালা নিজের কাছে রেখে দিয়েছেন বোঝা দরকার একশো ভাগ ভালোবাসার ভিতরে এক ভাগ ভালোবাসা পাওয়ার পরে সন্তান তার মাকে ভুলতে পারে না মা সন্তানকে ভুলতে পারেন আল্লাহ বলেন বলে হক চলে আসলে বাউতিল দেখতে পারে না শুধু পৃথিবীর দেখে নয় বাংলার জমিনে তাকাইয়া দেখ এই বাংলার জমিনে তাকাইয়া দেখো কিছুদিন আগেও যখন বাউতিল্লা জায়গায় জায়গায় শাখায় শাখায় জেলায় জেলায় বিভাগে বিভাগে ঘাটে গেড়ে বসেছিল শিক্ষকের আওয়াজ যখন উঁচু হয়ে যায় বাংলার জমিন থেকে নাস্তিকরা পালাইতে রাস্তা খুঁজে পায় না এরে আল্লাহর গোলাম খেয়াল করিয়া শুনো ভালো করিয়া শোনো হক চলে আসলে বাতিল টিকতে পারবে না স্বাভাবিক কারণ হক চলে আসলে বাউতিল দেখতে পারবে না যতই তুমি ইসলামকে নিয়ে ওলামাইকরামদেরকে নিয়া মাদ্রাসা মসজিদ নিয়ে যতই ষড়যন্ত্র করো না কেন কিন্তু হকের আওয়াজ যদি উঁচু হয়ে যায় হকের আওয়াজকে ডাবানোর মতো শক্তি পৃথিবীর কারণ

সুন্দর করিয়া আমি তোরে দুনিয়ার জমিনে পাঠাইলাম ভালো থাকো বন্ধ থাকো সুখে থাকো আর দুঃখেই থাকো সব সময় শুক্রিয়া আদায় করবা একমাত্র আমি আল্লাহ আপনারা ডাক দিয়া কম শুক্রিয়া আদায় করবো কা প্রশ্ন আসতে পারে সব সময় যদি প্রশংসা করা হয় আমরা তো দুনিয়ার জমিনে তাকাইলে দেখতে পাই শিল্পীর কণ্ঠ যদি ভালো হয় শিল্পীর প্রশংসা করা হয় আম কাঁঠালের মধ্যে যদি মিষ্টি বেশি হয় আম কাঁঠালের প্রশংসা করা হয় রাধুনির রান্না যদি ভালো হয় রাধুনির প্রশংসা করা হয় এ গোলামেরা নাও তুমি তো বলতেই পারো হুজুর সব প্রশংসা যদি একমাত্র আল্লাহর হয় প্রশংসা তো বান্দারও করা হয় এ গোলামেরা না বান্দা যখন প্রশংসা করে তখন তো বান্দাটা বলে রে ও বান্দা আল্লাহ তোমার কণ্ঠ কত সুন্দর দিয়েছেন আল্লাহ তোমার হাতের লেখার শক্তি কত সুন্দর দিয়েছেন আল্লাহ আম কাঠালের মধ্যে নিষ্ঠতা কত বেশি দিয়েছে মূলত কথা হলো বানদার তো প্রশংসা করা হয় কিন্তু সব প্রশংসা গিয়া জমা হয় আমার মাওলার ঝুলিতে কিন্তু বাংলার জমিনে তাকাইয়া দেখো এমন একটা সময় গেছে রে মানুষগুলো তিন বেলা ভালো করে খাইতেও বা পড়তে এমন সময়ও চলে গেছে কিন্তু আজকে বান্দাটা তিনবেলা ভালো করে খায় এত সুন্দর করিয়া বান্দাটা ঘুমায় চারিদিক বান্দা কত সুন্দরভাবে চলাফেরা করে এত সুন্দর জীবন পাইয়াও বান্দাটা আমার মাওলার মেয়া মতের আদায়